আজকে রাত্রে একবার একটা ছোট্ট কাজে বাবার ঘরে ঢুকলাম। ঢুকে প্রথমেই চোখ গেল সামনের ওয়াল ক্লকটার দিকে। দেখি ঘড়িটা সাড়ে দশটা বেজে বন্ধ হয়ে গেছে। তখন অনেক রাত, বাড়িতে ব্যাটারি কেনাই থাকে, তাই চটপট একটা চেয়ার নিয়ে চলে এলাম। তারপর ঘড়িটাকে দেওয়াল থেকে খুলে নামালাম। নামানোর পর ব্যাটারি চেম্বারটা খুলে দেখি ব্যাটারিটা একটা এভারেডি আলটিমা ব্যাটারি লাগানো ছিল পয়লা আগস্ট দু হাজার চব্বিশে। আমি একটা নিপ্পো থর নতুন ব্যাটারি কিনে রেখেছিলাম, এটার পঁচিশ টাকা দাম। এটা ঘড়িটাতে আটকে দিলাম, তারপরে ঘড়িটায় টাইমটা আমি ফিক্স করে দিলাম, তারপর স্টিকার মেরে দিলাম আজকে ডেট দিয়ে, তারপর দেওয়ালে ঘড়িটাকে আটকে দিলাম।